खूबसूरत हजारों लेकिन अलग है तो यारा।
কি ভাল লাগছে না? আমারও ভালো লাগছে, আপনাদের ভালো লাগছে আর আমার ভালো লাগবে না? ভালো লাগছে। ভাই দাঁড়ান, কিছু কথা আছে, এত খুশি হওয়া যাবে না তো, আমাদেরকে সব কিছু খাওয়ালে তো আমরা খাবো না ভাইয়া, বেছে বেছে খাইতে হবে, নাহলে বদহজম হবে। বদহজম হলে কি হবে সেটা আপনারা ভালো করে জানেন। দেখেন আজকে অরণ্য মামুন আর আমাদের এই যে কি Sonal Chauhan নিয়ে কিছু সমালোচনা আলোচনা হবে, জাস্ট লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই, হিন্দি গানটা দিছে আমাদের যথেষ্ট খুব ভালো লাগছে। তবে হ্যাঁ, শাকিব খানকে এভাবে মানে একটা গরিবের ছেলে হিসেবে আর কি ফুটে তুলছে এখানে। দেখেন একই পোশাকে, আপনারা দেখছেন তো 2 মিনিট 39 সেকেন্ডের গানটা আপনারা সম্পূর্ণ দেখছেন। Nakash Aziz আমাদের এপার বাংলার হইল নোবেলম্যান, তো যাই হোক ভাইরাল নোবেলম্যান, অনেক বিতর্ক নিয়ে ভাইরাল হয়েছে। তো দেখেন আজকে অরণ্য মামুন সেই গানটা দেওয়ার কথা ছিল কালকে দুপুরে, মানে গতকাল দুপুরে আসার কথা ছিল, মাগার ওনার যে মুখ আর ওই যে মানুষের পিছন সেম, এটাই হবেই। তার কথাবার্তা আমরা এখন মনে করলে আজকে যদি বলে দুদিন পরে, এটাই আমরা ভাবি। যাই হোক গানটা দিছে, গানটা মুক্তি পাইছে, আপনারা সবাই শুনে নিছেন, 6টার সময় মুক্তি ড্রপ করছে। তো আসলে আমি যা বলতে চাই, বাংলাটা ভাই মোটামুটি অস্থির, কিন্তু হিন্দিটা মানে গত পরশুর যে গানটা, প্রথম গানটার চেয়ে দ্বিতীয় গানটা আমার কাছে ভালো লাগলো না। শাকিব খানের ডান্স বলেন, শাকিব খানের হ্যাঁ সবচেয়ে ভালো লাগার দিক একটা শাকিব খানের যে ফিটনেস ভাই, পুরো জিরো টলারেন্স, মানে কি আর বলবো, এইরকম ফিটনেস আর কোনোদিন আমি দেখিনি। তার বয়স মানে কমে গেছে পুরা, কি 22-23 বছরের বাচ্চা লাগতেছে। তার জুতা আর তার পোশাক, লাল যে টি শার্ট, লাল কি ওন্নাটা, তো এই যে এক পোশাকে গানটা শেষ করে দেয় আর একটা লোকেশনে, মানে এত বাজেট কম ভাই, টাকা পয়সা নাই, আমাদেরকে বলতেন। আমরা যেরকম করে আজকে প্রমোট করতেছি, আজকে সাকিবিয়ানরা যেভাবে মাঠে নামছে, না মাঠে ঘাটে সব কিছু মাইক ট্রাক সব ভাড়া করে প্রমোট করতেছে, তো আপনাকে ওই BMW কি নিয়ে ঘোরানো আর ওই যে আপনার গানের মধ্যে 2-4 কোটি টাকা এক্সট্রাভাবে দেওয়া, এটা কোনো ব্যাপার না, এটা হয়ে যেত। কিন্তু আপনি এভাবে একটা মনে করেন ব্লগ ভিডিও তৈরি করতে তো মানুষ কিছু টাকা পয়সা ইনভেস্ট করে রে ভাই, ইনভেস্ট আপনি যদি নাই করতে পারতেন তা আমাদেরকে বলতেন। তো আপনি এই ধরনের একটা মনে করেন দাতা লেভেলের একটা গান মানুষকে কী জন্য খাওয়াইতেছেন? এটা শাকিব খান বিদায় সবাই খাবে, অটোমেটিক খাবে, এই গানটা মানুষ দেখবে, এটা অরণ্য মামুনও জানে। আজকে যদি টিজার টেইলার কোনো কিছু না আসতো তারপরে শাকিব খানের সিনেমা চলতো, সেটা অরণ্য মামুন ভালো করে জানে। তো জানি শাকিব খানকে এর কারণে নিয়ে যাতাভাবে ইউজ করা যাবে না। তো শাকিব খানের মান এখন, শাকিব খানের কাজের মান অন্য লেভেলে। দেখেন আজকে তার ডেডিকেশনের কারণে আজকে টিকে আছে সে মাঠে। আজকে দেখেন তাকে নতুন করে ভেঙে চুরে কই পর্দা নিয়ে গেছে, কিন্তু মানে অরণ্য মামুন তাকে কীভাবে ইউজ করছে, মানে ক্যামেরাটাও যে ভালো করে ফোকাস করে নাই, পুরো যাতা একটা অবস্থা। আপনারা তো দেখছেনই গানটা, কোনো ভিন্ন কিছু খুঁজে পাচ্ছেন? আমি কোনো ভিন্ন শাকিব খানের মাঝে খুঁজে পাইনি। সেম আগের যে 2005 সালের গানের যেরকম ডান্সের মুদ্রা সেম এইরকমই, কি আর বলবো, পুরো যাতা অবস্থাভাবে প্রেজেন্ট করছে শাকিব খান। এখানে তো মেগাস্টার শাকিব খানের কোনো দোষ নেই, এটা হলো অরণ্য মামুনের বুদ্ধি এবং আমাদের জোর করে কাউকে অভিনয় করার দরকার আসলো। এই যে Sonal Chauhan, এই গানটার মধ্যে মনে হয় তাকে জোর করে অভিনয় করা।
तुझ पे डाला का हर मसाला।
কি বলবো, পুরা জোর করে তাকে মনে হয়, আপনারা তো দেখলেন, মানে জোর করে তাকে অভিনয় করাচ্ছে। এটা একটা জাতা বিষয়, আপনারা যাই বলেন না কেন পুরা মানিয়ে নেওয়ার মতো না। এটা কোনো মানে হইলেও মানে আমাদের বাঙালি নায়িকাগুলোর যে লিডিক সিডিক একটা আছে তো বিষয়টা ওইরকমই নাই, তা মন মরা একটা, মানে বুঝলাম না। সোনাল চৌহান এখনও তার প্রোফাইল কি পিক কিন্তু দরদ সিনেমা দেয়নি, ব্যাকগ্রাউন্ডে দরদ লাগায়নি, জাস্ট একটা মানে দায়সারার একটা পোস্ট দিয়ে দিছে এই পর্যন্ত। বা ভাব মানে বুঝলাম না, অরণ্য মামুন না হলে তো একটা ঘাপলা করছে। বাংলাদেশে তো আসা তার কী কী নাকি কী সমস্যা, ভিসা জটিলতা বলছে, এখন জানি না উনি কত ঠিক করছে আর কী বাজেট দিছে, আল্লাহ জানে। হয়তো আমাদের নায়িকার সোনাল চৌহানের মন খারাপ, এর কারণে হয়তো এইসব হচ্ছে। তো যাই হোক, দিন শেষে আমাদের শাকিব খানের গান বলে কথা, শাকিব খানের আমি সমালোচনা করতে আসিনি, আসছি আমি অরণ্য মামুনের সমালোচনা করা, কেননা অরণ্য মামুনের কাজ কাম একটাও ঠিক নেই ভাই। শুধু শাকিব খানকে নিয়ে সিনেমা বানায় বিদায় করে বিদায় ও বেঁচে যাচ্ছে, না হলে কোনোভাবে বাঁচার চান্স ছিল না, কেননা তার কোনো কমিটমেন্ট ঠিক নেই ভাইয়া। মানে আপনি কি করতেছেন এগুলা, মানে কথাবার্তা আপনার কাজ কাম ঠিক নেই, কই প্রমোট করলেন, কই কই জেলায় জেলায় ঘুরলেন, ঘুরছেন, এইটা করছেন না, আর এখন বসে থেকে বড় বড় চাপা মারবেন। আর এই যে 500 সিনেমা অলরেডি বুকিং হয়ে গেছে অল পৃথিবী, তো যাই হোক এটা একটা আরও বাড়বে, আর বাংলাদেশেও তো 100 ক্রস করে যাবে, এটা 100% শিওর, আমরা আশাবাদী। আর হ্যাঁ, হাউসফুল শাকিব খানের 2-4 দিন যাবে, এটা 100% শিওর। আর মানুষের ঈদ শুরু হয়ে গেছে। আরে ভাই দাঁড়ান, কমেন্ট করবেন না, খারাপ করবেন না, ভালো করবেন, কথাটা শোনেন। ঈদ কিন্তু অলরেডি লেগে গেছে নতুন করে, কালকে থেকে ঈদ শুরু হয়ে গেল মানুষের জাকজমক। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপনার চোখ রাখবেন, রিভিউ আমি নিয়ে আসবো, আমি দেখার পর রিভিউ দেবো এবং মানুষের ইন্টারভিউ নেবো আমার ইউটিউব চ্যানেলে আপনার। আর হ্যাঁ, ফেসবুক পেজটা আছে একটু লাড়া দিয়ে, একই সেম নাম আমার, টিকটক বলেন, আপনার ইনস্টাগ্রাম বলেন, আপনার মনে করেন ফেসবুক, টুইটার সব কিছু সেম নাম altaf talukder নামে। আপনারা আশা করি আমার সবখানে একটু চোখ রাখবেন, কেননা ফেসবুক পেজটা একটু রিস্ক ডাউন। তো সেটা বড় কথা না, আমাদের যে এইখানে যা খাওয়াইলো, দেখেন ডান্সটা দেখেন, কি হতাশ হয়েছেন আপনারা? আপনাদের মতো আমি হতাশ। মানে শাকিব খানের যে ডান্সগুলো, এগুলো আমরা মানে কোনোটা নতুন একটা যে সিনেমা, নতুন যে একটা গান আসতেছে, নতুন একটা যে আমরা কি ফিল পাবো, সেই ফিলটা আমি পাইনি। বিশেষ করে এই যে হিন্দি গানটা, মানে তাকে শাকিব খানের মানে অন্য গানে কইতেছে, তার পিছন দিয়ে ব্যাকগ্রাউন্ডে বাজতে আছে একটা হিন্দি গান, এইরকম মনে হইতেছে আজকে হিন্দি গানটা। হিন্দি গানটা কিন্তু আগের গানের চেয়ে এই গানটা ভিউ অনেক বেশি হয়েছে। কেন? সাকিবিয়ানরা সবাই জেনে গেছে tseries এই গান আসবে, তো এর কারণে সবাই ফলো দিয়ে রাখছে, সবাই সাবস্ক্রাইব করে রাখছে, আসার সাথে সাথেই দেখে নিছে। সবাই দুইবার তিনবার হলেও দেখেছে, আমি কয়েকবার দেখছি। তো দেখার পর আমি মানে নতুন আমি খুঁজি ওইখানে, আপনারা তো মানে গান শোনার জন্য ঢোকেন, আর আমরা গানটাকে রিসার্চ করি ভাই, আমরা গানটাকে দেখি এবং কয়েকবার দেখি, কয়েকবার বুঝি বলে আসলে কি হওয়া উচিত ছিল, আরও ভালো হওয়ার জন্য কি করা উচিত ছিল। তো আসলে ক্যামেরাটা যদি মনে করেন ফোকাস ওই যে আপনার রায়হান রাফি সাহেবের মতো ইউজ করতো, ক্যামেরার যে অ্যাঙ্গেলগুলো আছে রায়হান রাফি সাহেব যেভাবে ইউজ করে, অত বেশি দামি ক্যামেরাও লাগে না, কম দামি ক্যামেরা দিয়ে বাই সিনেম্যাটিক শর্ট যারা ব্লগ ভিডিও তৈরি করে তারা কিন্তু সাধারণ একটা গোপ্রো দিয়ে অথবা অ্যাকশন ক্যামেরা দিয়ে যে ফুটেজগুলো ধারণ করে, যে শ্যুটগুলো করে, এটা কিন্তু ভাই কি আর বলবো, অরণ্য মামুনের মাথায় কিন্তু এই ধরনের মানে কেমিক্যাল অথবা ইয়া কিছু নেই। রায়হান রাফি সাহেব যথেষ্ট, সে ভালো, তাকে ভালো বলবো, কেননা তার ক্যামেরার অ্যাঙ্গেলগুলো, যার শ্যুটগুলো নেয় ভাই অসাধারণ হয় রায়হান রাফি সাহেবের। কিন্তু এই যে অরণ্য মামুনের মানে যাতা একটা অবস্থা, তার কন্টেন্ট তার গল্প ভালো হয়, খারাপ বলবো না, তার আগের মানে ইতিপূর্বে যে কন্টেন্টগুলো অবশ্যই ভালো হবে আমরা আশা করি। তবে হ্যাঁ, নেক্সট প্রজেক্ট যাতে অরণ্য মামুনের সাথে না আসে, আমি মনে করি শাকিব খান যদি নেক্সট প্রজেক্ট কোনো অরণ্য মামুনের সাথে আসে তাহলে ভেজাল আছে, এটা বাস্তব কথা। আর হ্যাঁ, আপনারা যারা সাকিবিয়ান আছেন আমার সাথে একমত হলে অবশ্যই জানাবেন। আমরা চাই না আর অরণ্য মামুনের সাথে কোনো কিছুতে জড়ক, আমরা অরণ্য মামুনকে নিয়ে কথা বলি। আজকে যে টাকলা সাহেব দেশে থাকতো ভাই, আপনারাই বলেন, আজকে যে টাকলা সাহেব দেশে থাকতো, আজকে সৈন্যাচারী আপার সাথে উনিও পালাইছে, কেননা আজকে টাকলা সাহেব দেশে থাকলে টাকলা সাহেব কিন্তু কথা বলতো এই সিনেমা নিয়ে, উনি বাধা দিত এবং ফিল্ম যে ক্লাবের মানে উনি একটা যে কি একটা জানি পদে ছিল উনি, সেটা হলো ফিল্ম চেয়ারম্যান, এরকম একটা পদে টাকলা ছিল। তো টাকলা অবশ্যই বাধা দিত এবং সমালোচনা আলোচনা করতো, সে সাংবাদিকদের সাথে কথা বলতোই, 100% শিওর। সেই মানুষটাকে আমরা মিস করি এখন, কেননা সে আপার সাথে সেও মানে একেবারে খাপটি নাকি বসে আছে, কেননা সে চুপসে গেছে। আগে ছিল টাইগার, এখন হয়ে গেছে বাংলাদেশ টিমের মতো বিড়াল। যাই হোক, সেটা বড় কথা না, আপনারা ভালো থাকবেন। আর হ্যাঁ, রিভিউ আস্তে আস্তে আমার অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি। আরে ভাই, শাকিব খানের পিছনে যে লাগছে সেই শেষ হচ্ছে। দেখেন আপনারা শাকিব খান শাকিব খানের জায়গা থেকে আরও ধেই ধেই করে আগাই যাচ্ছে। এটাই হলো বাস্তবতা, মানুষের পিছনে লাগতে নেই।